লাখ টাকার smart TV heavy weight projector এর বিকল্প হিসেবে বর্তমান মার্কেটে সব রেকর্ড ভেঙে দিয়ে সবচেয়ে রিজনেবল প্রাইসে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম দুর্দান্ত একটি প্রজেক্টর। HCS 350 মডেলের যে স্মার্ট গেমিং টিভি এবং হেভি ওয়েট প্রজেক্টর দুটি কাজেই একই ডিভাইসে। এটি এমন একটি ডিভাইস যা আপনার বিনোদন এবং কাজের প্রয়োজনে দুইভাবেই ব্যবহার করতে পারবেন, যা একসঙ্গে গেমিং, মুভি দেখা, লাইভ স্পোর্ট ম্যাচ এনজয় করা, প্রেজেন্টেশন তৈরি করা সহ আরও অনেক কিছু করতে পারবেন। আমাদের এই প্রজেক্টর দিয়ে 150 ইঞ্চি পর্যন্ত 8K screen projection, যা যে কোনো ঘরের মধ্যে সিনেমা হলের ফিল দিবে। পরিবার বা বন্ধুদের সঙ্গে উপভোগ করুন নেটফ্লিক্স, ইউটিউব বা প্রিয় স্পোর্টস ম্যাচ, তাও 8K রেজলিউশনের অসাধারণ মানের ভিডিওতে। আর শুধু তাই নয়, মিউজিক লাভারদের জন্য এই ডিভাইসে রয়েছে স্পটিফাই সহ অন্যান্য মিউজিক প্ল্যাটফর্মের সাপোর্ট। ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড কোয়ালিটির মাধ্যমে এনে দিবে সেরা অডিও এক্সপিরিয়েন্স। গেমারদের জন্য এই প্রজেক্টর একটি চমৎকার উপহার। এতে রয়েছে 2 জিবি র্যাম এবং 16 জিবি রোম, যা দিয়ে আপনি পাবেন সমস্ত এবং ল্যাগ ফ্রি গেমিং করতে পারবেন। প্রায় 2000 প্রি ইনস্টল গেমস রয়েছে এই ডিভাইসে। আর সঙ্গে থাকছে দুটি ওয়্যারলেস জয়স্টিক, যা দিয়ে আপনিও আপনার বন্ধুরা মিলে মেতে উঠতে পারবেন অসাধারণ গেমিংয়ে। এই প্রজেক্টর দিয়ে আপনার অফিসের করতে পারবেন প্রেজেন্টেশন হোক বা ভার্চুয়াল মিটিং, এই ডিভাইসটি সবকিছু সামলাবে অনায়াসে। HDMI ক্যাবলের মাধ্যমে ল্যাপটপ কানেকশন দিন, আরও বড় স্ক্রিনে প্রেজেন্টেশন করুন আপনারা। এই ডিভাইসের আরেকটা চমৎকার ফিচার হলো আপনি খুব সহজেই মোবাইলের সাথে স্ক্রিন শেয়ারিং করতে পারবেন। তাই আর দেরি না করে এই দারুণ ডিভাইসটি অর্ডার করতে নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন।